পেশাদার নার্সদের বৃহৎ সংগঠন ন্যাশনাল নার্সেস ফোরাম NNF এর আয়োজনে রাজশাহীতে নার্সিং শিক্ষকদের সংবর্ধনা দেয়া হয়েছে। শনিবার দুপুরে ইসলামী ব্যাংক নার্সিং কলেজের নবনিয়োগপ্রাপ্ত শিক্ষকদের এ সংবর্ধনা দেয়া হয়। এ সময় অনুষ্ঠিত হয় সভা। এতে রাজশাহী ইসলামী ব্যাংক মেডিকেল কলেজের অধ্যক্ষ দেশবরেণ্য গাইনি রোগ বিশেষজ্ঞ professor doctor Fatema Siddika, National Doctors Forum NDF এর কেন্দ্রীয় সহসভাপতি প্রফেসর ডাক্তার কাজী মহিউদ্দিন, NNF এর কেন্দ্রীয় সভাপতি ডক্টর মোহাম্মদ ইউনুস আলী, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও রাজশাহীর সভাপতি মোহাম্মদ আবু তাহের, সহসভাপতি রেজাউল ইসলাম, ইসলামী ব্যাংক নার্সিং কলেজের প্রশাসনিক কর্মকর্তা মিজানুর রহমান মিলনসহ প্রতিষ্ঠানটির শিক্ষক ও শিক্ষার্থীরা বক্তব্য রাখেন। এতে সভাপতিত্ব করেন ইসলামী ব্যাংক নার্সিং কলেজের অধ্যক্ষ রওশন আক্তারা বেগম। সঞ্চালনা করেন NNF রাজশাহীর সেক্রেটারি মনিরুল ইসলাম। শুরুতে দারসুল কুরআন পেশ করেন রাজশাহী মহানগরীর তরবিয়াত বিভাগের সহকারী সেক্রেটারি মাওলানা আব্দুল ওয়াহাব মণ্ডল। অনুষ্ঠানে বক্তারা স্বাস্থ্যসেবা খাতে নার্স ও নার্সিং শিক্ষার্থীদের বিভিন্ন ভূমিকার কথা তুলে ধরেন।
আজকে সারা বিশ্বের মধ্যে নার্সিং যে পেশাটা, সেটা একটা খুব উজ্জ্বল এবং ভবিষ্যতে ভালো করার একটা পেশা। শুধু not on Bangladesh, সারা বিশ্বে এত বেশি ডিমান্ড আছে নার্সদের যে তারা যদি তাদের যোগ্যতাকে তারা ফুটিয়ে তুলতে পারে, বিশেষ করে নার্সিং পেশাকে আমরা যদি সারা বিশ্বময় যদি গ্রহণযোগ্য করতে তুলতে চাই, তাহলে আমাদের একটা টার্গেট নিয়ে আগাতে হবে। সেই টার্গেটের মধ্যে হচ্ছে যে আমাদের ভাষার ক্ষেত্রে যে আসলে বাংলাদেশের বাইরে যদি আমরা কাজ করতে চাই, তাহলে কিন্তু আমাদের কমিউনিকেশন যেটা সমস্যা, আমরা পিছনে পড়ে আছি কমিউনিকেশন সমস্যা নিয়ে, তার মানে ইংলিশে আমাদেরকে দক্ষ হতে হবে।
অতীতের যেসব বিভিন্ন ধরনের পেশাজীবী সংগঠন ছিল, যারা এদেশের নার্সদের মধ্যে কোনো ধরনের তাদের উন্নতির, তাদের সততার বা তাদের পেশাগত, শিক্ষাগত সকল প্রকার উন্নতির জন্য তাদের কিভাবে তাদের সঠিকভাবে বিভিন্ন জায়গায় প্রদান করা যায় এবং বাংলাদেশে নার্সদের ক্ষেত্রে যে অসুবিধাগুলি এখনও বিদ্যমান আছে সেগুলিকে কীভাবে সলভ করা যায় সে বিষয়ে কিন্তু কথা বলার জন্য যারা ছিল, আসলে তারা সত্যিকার অর্থে নার্সদের জন্য কোনো কাজ করে নাই, কাজ করেছে তাদের নিজেদের জন্য। তো আমরা চাই যে আমরা এই পেশাজীবী সংগঠনটি পূর্ণভাবে আপনাদের জন্য ডেডিকেটেড হতে চাই। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের জন্য কাজ করে যাব।
এ সময় ইসলামী ব্যাংক নার্সিং কলেজে নতুন নিয়োগ পাওয়া শিক্ষকদের সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। অনুষ্ঠানে কলেজটির অন্যান্য শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী এবং বিএসসি ও ডিপ্লোমা কোর্সের নার্সিং শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। Amanullah Aman, Citizen Voice.